নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। বেশ কয়েকদিন ধরেই ব্লগে আপনাদের দাদাকে দেখতে পাচ্ছেন না, তো একটু কাজে বাইরে গেছে। আজকে রাতে ফিরবে, কালকের দিনটা বাড়িতে থাকবে, তার পরের দিনই কিন্তু কুম্ভ যাবে। সবাই মিলে ঠিক করেছে। তো ফোন করে আমাকে বলে দিয়েছে সব কিছু জোগাড় করতে, গাড়িতেই ওরা রান্না করবে, গাড়িতে খাওয়া দাওয়া করবে, সব কিছু। তো আজকে সারাদিনটা খুবই ব্যস্ত থাকবো, পুরো ব্লগটা আপনারা দেখবেন, ঘরোয়া ব্লগ হবে। দেখুন না পেছনে রংটা দেখতে দেখতে অনেক দূর এগিয়ে গেছে, এই দিকটা হয়ে গেছে, ওই দিকটা হয়ে গেছে, শুধু পেছনের দু সাইড বাকি আছে। অনেকেই কমেন্ট করে বলেছেন যে রংটা খুব ভালো লাগছে, বাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের। আমাদের স্টোর রুমের অবস্থা দেখুন বন্ধুরা, এইখানে কোথায় ঢুকবো কোথায় খুঁজবো, তো পা রাখারই জায়গা নেই। হায় রে হায়, এগুলো কেউ কি গুছিয়ে রাখে? যেমন নিবে তেমন ঠেলে ফেলে দেবে। গাড়িতে যেহেতু রান্না করে খাবে, চালালে তো বাড়িতে আছে, এমনি টুকটাক শুকনো খাওয়ারও কিন্তু বিকেলবেলা গিয়ে কেনাকাটা করে রাখতে হবে। আপনাদের দাদা আজকে রাতে এসে কালকে সব কিছু ভিডিও আরে গুছাতে, এডিটিং করতে, এই করতে সেই করতে সারাদিন খুব ব্যস্ত থাকবে। পুরো স্টোর রুমটাই তন্ন তন্ন করে খুঁজলাম, গ্যাস সিলিন্ডার আর পেলাম না, কোথায় আছে মনেও পড়ছে না। অনেক দিনের ব্যাপার, গ্যাসটা ইউজ করা হয় না, কি কোথায় আছে কি জানে। এখন স্টোর রুমে না পেয়ে ঘরের ভেতরে খুঁজছিলাম, এই যে অবশেষে পাওয়া গেছে গ্যাস সিলিন্ডারটা, কিন্তু অবস্থা খুব খারাপ, গ্যাস আরে কিছু নেই, দোকানে নিয়ে যেতে হবে, দোকান থেকে একটু ভালো করে শাড়ি নিয়ে আসতে হবে, আর গ্যাসও ভরে আনতে হবে। দাদু কোলে ঘোরা হচ্ছে আর হাসি হচ্ছে। চলো আবার খাবে, চলো খাবে, চলো খাবে, চলো। এদিকে চা হয়ে গেছে, মিস্ত্রিদের জন্য চা দিয়ে আসি ওপরে, দিয়ে তারপরে আমরা চা খাবো। কোন দিকে গেলে গো? চা খাবে যে? ওপরে
কমসে কম উপরে গ্রিল দুটো মেখে দিতে হবে আমাকে।
কি রং দেওয়া যায় বলো তো উপরে দিলে?
দাদা এখন কি কালার পছন্দ করে এটাতে সমস্যা আছে, আমি বললে তো হবে না।
দাদাই তো নেই, ওই করে তো সমস্যা, আমিও পড়ে গেছি।
না আমি যে বলবো বললে পরে হয়তো ওটা
ফোন করে জিজ্ঞেস করলাম,
হ্যাঁ, ফোন করে জিজ্ঞাসা করো কি রঙের কথা বলবে, আমি রং আনতে যাবো, কি রং আনবো।
যদি পছন্দ হয়। হ্যাঁ
তোমাদের দাদা পছন্দ করছে ঘরের রং, এবার গ্রিলের রংটা যদি আমার মতো দিয়ে দিই হবে নি।
না হবে না, নষ্ট হয়ে যাবে।
তোমার মতন দাদাকেই বলবে ফোনে ছেড়ে দাও, কি কালার পছন্দ করে ফোনে ছেড়ে দাও।
হ্যাঁ এই যে এনারা আবার গ্রিলের রং দিবে, গ্রিলের রং আনতে হবে।
ঠিক আছে, এই কালার দিবে, অ্যালুমিনিয়াম দিবে
চলে আসো।
আজকে রাতে চলে আসবে,
তো তাহলে ঠিক আছে।
কতদূর গেছে?
তোমাদের কালকে বলে দিবে।
কালকে বললে কালকে তো কখন আনবে, কখন মাখবো কখন?
কতদূর গেছে? আর দূরই যাক,
ও আচ্ছা দাঁড়াও তাহলে ফোনটা করি।
গ্রিলটা না করে দিলে।
আজকে সকালবেলা চা রুটি, এই যে পাউরুটি ভালো করে সেঁকে নিয়েছি, সবাই মিলে চা রুটি খাবো। ও দেখাচ্ছে চা খাবে, ও বাবা কি করে খাই ওর সামনে, ওকে না দিয়ে কিরকম মুখ নাড়ছে। হায় হায়, তোকে বুটু দেবো দাদা, আর খাওয়া যাবে না ওর সামনে। এই যে চা রুটি খাওয়ার পর উপরে একটু কাজ ছিল, কাজ সেরে নিচে চলে এলাম। মিস্ত্রি আরে লেগেছে মুড়ি খায়, তো আজকে মা বাগান থেকে বাঁধাকপি তুলে নিয়ে এসছে, বাঁধাকপি কেটে দিয়েছি, বাঁধাকপি আলু। মা এখন রান্না করছে বাঁধাকপি আলুর তরকারি। আয় দেখো, আয় দেখো, আয় দেখো, আয় আয়। ও মা পরি, এবার মিটকেসটা খুলবে। হায় হায় হায়, তুলো তুলো তুলো, পড়ে গেছে, পড়ে গেছো। এই যে কোড়ার মধ্যে বাঁধাকপি তরকারি হচ্ছে, ফ্রিজে রাখা ছিল ছোটো মাছগুলো, এই যে জলে দিয়ে দিই, ছেড়ে যাবে বরফটা। এখানে রূপচাঁদ মাছ আছে আর ভোলা মাছ আছে, এই দু রকম মাছের ঝাল হবে। আজকে রান্না হবে না, দিদি করে পরীকে নিয়ে পাড়ায় বুলু করতে যাচ্ছে, টাটা দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আবার মাকে টাটা দিতে হবে। পাড়ায় বুলু টাটা টাটা, গোটা মুখে পাউডার মেখে ফেলেছে। টাটা, যা ঘুরে আসো। দুপুরবেলা দিদির বাড়ি ভাত খেয়ে আসবি। বল খিচুড়ি খিচুড়ি। বাজারে যাব আমি আর চন্দন। চন্দন এসে গেছে, চন্দনকে মুড়ি দিই, একটু মুড়ি খা, খাওয়া দাওয়া করে তারপরে যাবো।
হয়নি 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 হয়নি।
কি গাড়িতে এগুলো খায়।
না, একবার একবার নিয়ে আসি, আসতে করতে হয়নি।
বলে পরে নিয়ে কেন আমি ফেলাচ্ছি, পড়ছে না কেন? এমন এমন করছে, এমন এমন করছে, যত এমন করে তত জড়িয়ে যাবে। এই যে দানাগুলো কালকে বাজার থেকে আনা হয়েছিল, বাবা নিয়ে এসেছিল, রাতে ভিজানো ছিল, সুন্দর ভিজে গেছে। আজকে বিকালবেলা এই দানাগুলো লাগানো হবে। ভেন্ডি দানা, তারপরে এখানে অনেক কিছু আছে, উচ্ছে দানা, ছাঁচি লাউয়ের দানা, রেখে দিই এখন।
দিন লাগবে না, দিন চারেক লাগবে এখন।
বাইরেটা বাইরেটা হয়ে গেলে এবার ঘরে যখন হবে তখনই তো মুশকিল।
বাইরেটা লাগবে।
তোমাদের ঘরে সব বার করতে হবে টেনে টেনে।
রং করতে হবে না এমনি থাক। তখন একবারে রং করলো নি, আর এখন ওকে বার করবে কি করে?
হ্যাঁ তখন ওকে বের করতে হবে।
লুক করবে না।
চলো খাবে, চলো খাবে, চলো মা।
লাস্টে ফিনিশিং হবে।
ওটা যখন লেবে আসবো আর যাবো নি এখন করবো।
না এক্ষুনি তো করলো। বাজার করতে বেরিয়ে পড়েছি আমি আর চন্দন যাবো বলে। গ্যাসের ওই যে সিলিন্ডারটা রাখা আছে বাইরে, ব্যাগটা নিয়েছি, ব্যাগে করে নিয়ে নিই, দেখি দোকানে গিয়ে দিই, আজকে দিবে না কালকে দেবে কি জানি।
দাও বস্তা দাও, আজকে মুড়ি আনতে হবে। এই বস্তার এক বস্তা করে মুড়ি আসে। যা রোদ বেরিয়েছে মনে হচ্ছে যেন একদম ভর দুপুর, তবে 10:30 বাজে। বাবারে, রোদে বেরোনোই যাচ্ছে না একদম। চ দেখে নি যাও, সেই তোমার দোকান থেকে নিয়ে যাওয়া।
আর ক্যান্সার হয়ে গেছে কেন?
ক্যান্সার হয়ে গেছে, কি করব, অনেকদিন জ্বালা হয়নি।
এক্সপায়ার হয়ে গেছে সেই জন্য কি?
ভাড়া দাও, ভাড়ায় দাও এরকম ছোট গ্যাস।
কবে নিবে, কবে লাগবে?
কালকে নিয়ে যাব। এইটাই গ্যাস ভরতে ভয় লাগছে, এবার ফুটো ফাটা লিক ফিক আছে কি না,
হুম, নষ্ট হয়ে কি বলতো, এখনোই তো কিছু নেই, হয়তো ফুট করে ফেটে বেরিয়ে যাবে, তখন সমস্যায় পড়ে যাবে।
তখন কি হবে?
করোনি
এটা নাকি কেজি দরে বিক্রি করে দেবো?
রিক্সে না করাটাই ভালো।
আর ঘর সরে যদি ইউজ করা যায় তাও তো সমস্যা, তাও তো সমস্যা।
না না না, ওই 1.5 টাকার মালের জন্য রিক্স নিও নি।
হ্যাঁ বেকার, এটা তো হবে না দাদা বলছে, তো ভাড়ায় নিয়ে যাওয়া হবে, এটা বাড়িতে তোমার এখান থেকে নিয়ে গেছিলাম, 2 বছর হলো
সে অনেক দিন ব্যবহার হয়ে গেছে, মানে ব্যবহার না করে করে এই অবস্থা হয়েছে।
ব্যবহার না করে করে এই অবস্থা। তো আমাদের এদিককার সব গেছে নাকি?
হ্যাঁ, এইটা কালকে গেল আমাদের দৌলহাট থেকে, নাথেদের গাড়িতে গেল।
হ্যাঁ দেখতে দেখতে বাড়ির সামনে চলে এলাম। এই যে বাড়িতে চলে এলাম, বাড়ি থেকে পিসির আওয়াজ পাচ্ছি, পরীর আওয়াজ পাইনি। চ, আমাদের এত মুড়ি আসে আমাদের বাড়িতে, মনে হয় যেন সবাই ভাববে যে সারাদিন ওই মুড়ি রে ঘরকে নিয়েছ, সারাদিন মনে করবে না মুড়ি খেয়েই থাকে। মুড়ির বস্তা নিয়ে চলে এলাম। তো বাজার থেকে তো চলে এলাম। আজকে অনেক কিছু রান্না হয়েছে। ছোট মাছকে পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে মেখেছে, আলু সানা হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, আর এখানে এই যে কোলা মোচার তরকারি হয়েছে, আর সাথে আছে লাউ ডাল। এই যে
বনো হাম করে।
ও বাবা শুধু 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 ভাত খাচ্ছে, শুকনো শুকনো ভাত খাচ্ছে। প্রথমে এই মাছ চকুটাটা দিয়ে খাই। ছোট মাছকে সুন্দর করে মা মেখেছে পেঁয়াজ কুচি দিয়ে, ভাজা লঙ্কা দিয়ে। এই যে ভোলা মাছ। মাছ খাবে? মাছ জিজি, জিজি মাছ খাবে? জিজি মাছ খাবে? পরি সোনামা এক মুড়ি।
বনো দাঁত দেখি দাদা, আয় দাঁত দেখো, আয় দাঁত দেখো।
আরে গা দেখে
দাঁত দেখে দিয়েছ?
বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও। বাপ বাপ বাপ।
উবড়া উবড়ি বকবে, উবড়া উবড়ি বকবে। পরিছন্ন এক্ষুনি দুম করে পড়ে গেছে, একাই বসেছিলে, বসে বসে দুম, একা বসে বসে একটা পাকে তুলছে, কামড় দিবে, আঙুলগুলো কামড় দিবে, দিয়ে দুম সানিতে।
টাটা কর দাও, টাটা কর দাও, টাটা টাটা টাটা।
পাকেটা ও টাটা পুরনো হয়ে গেছে। এবার দোল দোলটা দেখো, দোল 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 দোল।
বাবা
চোখ নেই, চোখ নেই,
পরি কে লাল চা খাবে, আদা চা কে খাবে?
চোখ নেই। দেখি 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 দেখি।
আগে লাল চা হবে, লাল চা তিনজনে খাবো, তারপরে বাদ বাকি দুধ চা হবে। মোগলাই পরোটা আলুর তরকারি করতে হবে রাত্রিবেলা।
মেলা থেকে কিনে এনেছ?
মেলা থেকে কিনে নেই, মেলা শেষ, মেলা আর নেই, মেলা কালকে শেষ হয়ে গেছে।
এখন আছে সব কি একদিনেই সব উঠে যাবে?
হ্যাঁ উঠবে নি, অর্ধেক মেলা এমনি উঠে পঞ্চানন্দ চলে গেছে।
এ চোখ দেখি, চোখ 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 কই, চোখ কই, চোখ কই, দাঁত কই, দাঁত, ওই তো দাঁত।
চোখ কই চোখ?
চোখ কই, চোখ চোখ।
না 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 না,
আজকে স্যারকে চা, পাঁপড় ভাজা আর ক্রিম কেক আর বিস্কিট দেবো।
বাড়ি যাবা যাচ্ছে। কি হয় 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 হয়। পড়ি কই, পড়ি পড়ি কই?
একটু আগে আপনাদের বলছিলাম অর্জুন বায়না করেছে মোগলাই পরোটা খাবে, তো তার জন্য এই যে ময়দা মাখছে।
ও মোগলাই পরোটা নাকি মোগলাই? তা পরোটা মানে শুধু পরোটা বানিয়ে জল খেতে।
হ্যাঁ রে, তোর তো ক্লাস হচ্ছে, তুই কেন চলে এলি?
মোগলাই পরোটা শুনে এলাম, মোগলাই।
ও নাম শুনে চলে এলি?
আমি ভাবছি পরোটা করবে,
ওইটাই মোগলাই বলে, কেউ মোগলাই পরোটাও বলে। সবে ময়দা মাখা হচ্ছে, আবার আলুর তরকারি করতে হবে।
আবার ডিম দিয়ে করবে,
এমনি খাবে না, আলুর তরকারি চাই।
স্যালাডও করবে।
ময়দাটা মাখিয়ে রেখে দিয়ে তারপর ওইদিকে সব জোগাড়পাতি করবো, কাটাকাটি করবো। মোগলাইয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করলাম। আদা, রসুন, পেঁয়াজ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ব্রেডক্রামসটা এই যে কড়াতে একটু নেড়ে নিয়েছি লবণ দিয়ে।
একটা গান আছে নি রবীন্দ্রসঙ্গীত, আজকে স্কুলে এটা করছে ওই সেই একটা গান।
হ্যাঁ বলো বলো কি? ব্যাস এবার রুটির মতো করে বেলে নেব, বেলে নিয়েই তারপরে মুড়ে দেবো। এবার গরম গরম আজকে হয়ে গেলে সবাইকে দিয়ে দেবো। দোকানের মতো অত বড় করে করবো না, একটু সাইজে ছোট করব। বেলন পিঁড়িটা ছোট না। একটা তো বেলা হয়ে গেল, এবার এই দুই ধারটা এভাবে একটু মুড়ে নেব।
এবার এইটা এই পাশ দিয়ে এইভাবে মুড়ে দেবো, একটু ভালো করে চিপে নেবো, নাহলে খুলে যাবে। কম আছে, একটু সময় নিয়ে ভালো করে ভাজবো, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। শুধু মোগলাই বানাচ্ছি না, তার সঙ্গে আলুর তরকারিটা তৈরি করা হয়ে গেছে, ওইদিকে ঢাকা দিয়ে রাখা আছে। একটা মোগলাই ভাজা হয়ে গেল। এই হচ্ছে আলুর তরকারি। আজকে আমরা চারজন আছি, ওই করে চারটে মোগলাই বানাচ্ছি। আবার একটা হয়ে গেল। দেখতে দেখতে দুটো হয়ে গেল। ব্লগে যে কোনো রান্না করলে আপনারা অনেকেই কমেন্ট করে দেখান পুরো রেসিপিটা দেখানোর জন্য। পুরো রেসিপি দেখতে হলে আপনাদের পপি কিচেনে গিয়ে পুরো রেসিপিটা দেখতে হবে। পপি কিচেনে মোগলাই রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আলু কমা কোড়া করে ভালো করে ভাজতে হবে এরকমভাবে।
এই ফ্যানটা কে কিনছিল?
তো কি হয়েছে?
এটা নিটটা এখানে রাখা আছে।
কেউ না, তুই কিনছিলি
না, আমি কেন কিনবো এত দামি ফ্যান?
হয়ে গেছে। আর এদিকে অর্জুন চলে এসছে, ও আর উঠবে না, হয়ে গেছে যেহেতু আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব।
এবার স্যালাড কাটবো। শসা
তুই না কাটতে পারিস রেখে দে, আমি কেটে।
ভাবতে চাই আজকে একটু ডিজাইন করে কাটবো সামনে থেকে।
ও বাবা, আর এখানে বস।
মায়ের মতো স্টাইলে স্যালাড মাখাচ্ছি।
হ্যাঁ বলে আমি ডিজাইন করে শসা কাটবো, ওই তো কি ডিজাইন করেছে কে জানে। আর একটা তরকারি তোলার চামচ দে, তরকারি তোলার চামচ দে তো।
হেভি
খেলোই নি আর হেভি হয়ে গেছে।
দেখতে হেভি।
হ্যাঁ হ্যাঁ
এখন এইগুলো দাও, পরে কাটবো।
ও না খেলেও স্বাদ বুঝে তো, ওই জিনিসের স্বাদ বুঝে যায় কি খাইনি।
হ্যাঁ, সে পুরো স্বাদের মতো করে শসা কেটেছে। দেখ খেয়ে দেখ, কাঁচা লঙ্কাও দিইনি, ঝাল হয়ে যাবে বলে।
ঠিক আছে। বিরিয়ানিটা বিরিয়ানি সব
চামচ দিয়ে খেতে হয় রে, কাঁটা চামচ দিয়ে।
এই যে আলু একটা নিচ্ছি আর একটা মোগলাই পিস।
কেমন লাগছে দেখ, খালি সাইজে একটু ছোট হয়েছে। তো খেয়ে তো সবাই বললো কেমন হয়েছে, আমি আর বলছি না কেমন হয়েছে। আজকে সারাদিনের ঘরোয়া ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.